সত্যি খুব এলোমেলো লাগতেছে, মানে কোনটা বিশ্বাস করব আর কোনটা সত্য বলে ধরে নেব। আর সারজিস আলম একটা ইন্টারভিউ দেখলাম ঢাকা ইউনিভার্সিটির সামনে, যে কথাগুলো উনি উল্লেখ করেছেন তার মধ্যে কয়েকটা কথা আমি বলতে পারি। যদি ফ্যাসিস্ট সরকার তাদেরকে শুট করতো তাহলে তারা প্রথম সারিতে ছিল, তারা মারা যেতে পারত। প্রশ্নটা আমার এখানেই যে সারজিস আলমরা এতদিন আন্দোলন করলেন, সমন্বয়কদের টপ সমন্বয়কারী, তাদের বিন্দুমাত্র ক্ষতি হলো না কেন? প্রশ্নের জায়গা এখানে। তারা বেঁধে রেখে সাধারণ ছাত্ররা মারা গিয়েছে। 5ই আগস্টের পর হঠাৎ করে বন্যা চলে আসলো, বন্যার জন্য তারা কি করলো? ত্রাণ সংগ্রহ করলো, ব্যাপক সাড়া পেয়েছে, মানুষ যা যেটা পেয়েছে আবেগের বসে সব দিয়ে দিয়েছে। ত্রাণ সংগ্রহ শেষ, ত্রাণের টাকা অ্যাকাউন্টে রেখে বাকি যে ত্রাণ সামগ্রী তারা বিতরণ করেছে। দুদিন আগে তারা একটা বড় ধরনের কনফারেন্স করে অডিট হিসেবে প্রকাশ করলো। এই মধ্যবর্তী সময়টা তারা কি করেছিল? এই মধ্যবর্তী সময়টা তারা সারা বাংলাদেশ চষে বেরিয়েছে, বিভিন্ন জায়গায় সমাবেশ করেছে, রাজনৈতিক বক্তব্য দিয়েছে। তারপর কি হলো? বিতর্ক চলে আসলো ত্রাণের টাকা নিয়ে। ত্রাণের টাকা শুরু হলো, ত্রাণের টাকাটা গেল কোথায়? সরাসরি ওই বন্যা কবলিত এলাকায় না গিয়ে গেল উপদেষ্টা ত্রাণ তহবিলে। তারা মোটামুটি দায়মুক্ত। এখন যে ভাষ্যটা সারজিস আলম দিল যে প্রথম সারিতে তারা ছিল, যদি ফ্যাসিস্ট সরকার গুলি করতো, ফায়ার করতো স্পট, তাহলে কেউ না কেউ তো তারা মারা যেত। ভাই, মারা যাননি। যারা এই বৃহত্তর আন্দোলনে, ছাত্র আন্দোলনে আহত হয়েছে, মারা গিয়েছে, যারা মারা গিয়েছে তারা তো মারাই গিয়েছে, কিন্তু যারা আহত হয়েছে, অধমৃত অবস্থায় আছে, তাদের খোঁজখবর আপনারা নিচ্ছেন না। বিভিন্ন জায়গায় জায়গায় অভিযোগগুলো আসতেছে যে ছাত্ররা রক্ত দিয়েছে, যে ছাত্ররা বিভিন্নভাবে আহত হয়েছে, তাদের আপনারা এখনো সঠিকভাবে খোঁজ নেওয়ার কোনো সময় পাচ্ছেন না। আপনাদের নিয়ে ব্যাপক সমালোচনা হলো, আপনারা সমাবেশগুলো, জেলায় জেলায় সমাবেশগুলো স্থগিত করলেন, বন্যা কবলিত এলাকার জন্য ত্রাণ সংগ্রহ করলেন। সেই ত্রাণের টাকা নিয়ে যখন খুব একটা বিতর্ক তৈরি হলো, আপনারা 20 দিন 30 দিন পরে একটা অডিট রিপোর্ট দিলেন, সেখান থেকেও আপনারা মুক্তি পেলেন। কি অডিট? এখন এই ত্রাণের সংগৃহীত টাকাটা চলে গেল উপদেষ্টা ত্রাণ তহবিলে। সাধারণ মানুষ কি সত্যিকার অর্থে জানে যে আদৌ আপনারা কি এই ত্রাণ তহবিলের টাকা দিয়েছেন কিনা? আমরা ত্রাণ তহবিলের টাকা জমা দেওয়াটা খুব একটা বড় বিষয় বলে মনে করি না। যথাসময়ে টাকাটা উত্তোলন করে যদি বন্যা কবলিত এলাকায় ডিরেক্ট গিয়ে সহযোগিতা করতেন, বড় সহযোগিতা হতো। এখন এই টাকাটার সুষ্ঠু বন্টন যে হবে, কবে হবে, সেটা নিশ্চয়তা কই? আপনারা 1-1.5 মাস পর যদি বন্যা কবলিত এলাকাগুলোতে যদি আপনারা ব্যবস্থা না নিতে পারেন, 6 মাস পর বা 2 মাস পর নিয়ে তো কোনো লাভ হবে না, সেই উপকারটা তো পাবে না। কেউ কেউ 1-1.5 মাসের মধ্যে নিজস্ব অর্থায়নে তাদের যে ক্ষতিটা হয়েছে সেগুলো তারা মেরামত করে নেবে, উপকারটা তো হলো না।
তদ্রূপভাবে ছাত্রছাত্রীরা যারা অসুস্থ হয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করেন। তারা কেন রাস্তায় নামে, তারা কেন জায়গায় জায়গায় মিডিয়া প্রচার করতেছে যে তারা সহযোগিতা পায়নি, প্রাপ্য সহযোগিতাটুকু পায়নি? তারা মিথ্যা না আপনারা মিথ্যা? যে ছাত্রদের সিম্প্যাথিতে আপনারা এখন চলতেছেন, এখন আপনাদের জেলা জেলা সমাবেশ শেষ, 10-12 দিন পর আবার হাসনাত এবং আপনি মিডিয়া উপস্থিত হয়ে কথা বলতেছেন, আপনাদের কথার সুরটা ভিন্ন। এখন এক এক সময় এক এক কথা বলেন। আপনারা সমন্বয়ক হিসেবে দারুণ একটা ভূমিকা রেখেছেন সরকার পরিবর্তনে, সেটা অনস্বীকার্য। কিন্তু যেভাবে বিতর্কিতভাবে আপনারা একের পর এক স্টেপ বাই স্টেপ ভুলগুলো করতেছেন, সেই ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে বিপ্লব পরবর্তী সরকার ব্যবস্থাপনায় আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার যোগ্যতা নেই। এবং সেই সঙ্গে আমি আরও বলতে চাই, যেভাবে এক এক সময় এক এক স্টেটমেন্ট দিচ্ছেন, জাতি এতে বিভ্রান্তিত হচ্ছে। আপনি ঠাকুরগাঁয়ে এক সম্মেলনে বলেছেন যে হিন্দু সম্প্রদায়ের মানুষজন আক্রমণের শিকার হচ্ছে মূলত তাদের ভুলের কারণে। কি ভুল? তারা একটা নির্দিষ্ট দলকে ভোট দিয়েছে। তারা যে কোথায় মানুষ, কিন্তু শুধু হিন্দু সম্প্রদায় কোনো, যে কোনো মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে, আপনার কথাই প্রয়োগ করবে না তো। আর যখন ভোটগুলো দিয়েছে তখন কি আপনি ভোটার ছিলেন? বিগত দিনের কথা টানতেছেন, কে কোথায় ভোট দিয়েছে সেটাকে আপনাকে জিজ্ঞেস করে ভোট দেবে? যে ধরনের কথাগুলো বলেন আপনার প্রতিটি স্টেপে, আপনি যে সাক্ষাৎকারটা দিয়েছেন অনেকে আবেগ আপ্লুত হয়েছে। আজকের এই সাক্ষাৎকারটি আমি দেখলাম ইউটিউবে, আমার কাছে যতটুকু মনে হয়েছে আপনি কান্না করার চেষ্টা করতেছেন, এটাই মনে হয়েছে। আমি কেউ কেউ হয়তো বা আপনাকে বিশ্বাস করে অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে, কিন্তু সবার বিশ্বাসকে অর্জন করতে গেলে স্টেপ বাই স্টেপ যে ভুলগুলো করেছেন সেগুলোকে স্বীকার করে নিতে হবে। সেটা না বলে আপনি বললেন কি ছোট ছোট ভুলগুলো ধরে মানুষ আমাদেরকে বিভাজিত করে দিচ্ছে। বিভাজন আপনারাই তৈরি করতেছেন, কারণ মানুষ একবার ডাকে সাড়া দিয়েছিল বিপ্লবের সময়, দ্বিতীয়বার ডাকে সাড়া দিয়েছে ত্রাণ তহবিলের অর্থ সংগ্রহের জন্য, সেখানেও মানুষকে আপনারা ধোকা দিয়েছেন। এই ত্রাণের টাকাটা তো যাওয়া কথা ছিল বন্যা কবলিত এলাকায় সরাসরি, উপদেষ্টা ত্রাণ তহবিলে যাবে কেন? আর উত্তরবঙ্গে যে বন্যা, সেই বন্যায় আপনারা 1 থেকে 1.5 কোটি টাকার মতো দিলেন। ওই ত্রাণ সংগ্রহের সময় এই লক্ষ্যকে উপজীব্য করে সে ত্রাণটা সংগ্রহ হয়নি। উত্তরবঙ্গের জন্য আলাদাভাবে কেন ত্রাণ সংগ্রহ হবে না? আপনারা এই উদ্যোগটা কেন নিচ্ছেন না? এখনও হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম বিভিন্ন জায়গায় গিয়ে আপনারা রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। আপনারা যদি রাজনৈতিক বক্তব্য দেওয়ার ইচ্ছা থাকে আপনারা রাজনৈতিক দল গঠন করেন অথবা রাজনৈতিক দলের সঙ্গে সংযুক্ত হন, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করতেছেন কেন? এই বিভ্রান্তি শুধুমাত্র সাধারণ ছাত্রছাত্রীদের ক্ষতিই করবে, কারণ ক্ষতিটা যেমন বিপ্লবের সময় হয়েছিল সাধারণ ছাত্রছাত্রীদের, তারাই হত্যার শিকার হয়েছে, তারাই আহত হয়েছে, এখন তারা বিছানায় কাতরাচ্ছে। ক্ষতি আপনাদের হয়নি, কিন্তু এখনও আপনারা দাঁড়িয়ে রয়েছেন। আরও যদি বিপ্লব হয় আপনারা তখনও দাঁড়িয়ে থাকবেন। শুধুমাত্র সময়ে সময়ে আপনাদের কথা পাল্টাবে। ধন্যবাদ সবাইকে।